দিনের বাছাই করা সংবাদ শিরোনামগুলো আপনাদেরকে জানাচ্ছিলাম, এরপর সেগুলোর বিস্তারিত জানাবো বলেছিলাম, কিন্তু দুঃখের বিষয়ে সেই লাইভ যে স্ট্রিমিংটা ছিল, সেই আমি বলছিলাম বারবার করে যে বৈদ্যুতিক গোলযোগের জন্য কিন্তু লাইভ স্ট্রিমিংটি বন্ধ হয়ে যেতে পারে এবং বন্ধ হলে আমি যদিও আবার ফিরব, কিন্তু সেই ফেরার জন্য আপনি তো আমাকে খুঁজে পাবেন কি পাবেন না, তার জন্য বারবার করে বলছিলাম যে আপনি চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনি আমার চ্যানেলের লাইভগুলো দেখতে পারবেন। সে কারণেই বলছিলাম যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি বৈদ্যুতিক গোলযোগ হলে ইন্টারনেট লাইভ স্ট্রিমিং তো সেটা চলে যেতে পারে বা চলে যায় কখনো কখনো, তো সেই মানে স্ট্রিমিংটা চলে গেলেও যেন আপনি আমাকে খুঁজে পান, এরই জন্যে আমি বারবার করে বলছিলাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমি দিনের বাছাই করা সংবাদগুলো দেশের চোদ্দোটি গণমাধ্যম থেকে, প্রথম সারির চোদ্দোটি গণমাধ্যম থেকে এর মধ্যে জানিয়ে দিয়েছি এবং এরপর সেগুলোর বিস্তারিত এখন জানাবো। তো এবং আরও বেশ কয়েকটি গণমাধ্যম থেকে এখনও শিরোনাম জানানো বাকি। এরকম পরিস্থিতিতেই ইন্টারনেটটি চলে গেল এবং আপনাদের সাথে সংযোগটি বিচ্ছিন্ন হয়ে গেল আমার। আমি জানাচ্ছিলাম সমকালের পাতা থেকে আজকে দিনের প্রধান প্রধান সংবাদ শিরোনাম এবং দেশের আরও বেশ কিছু গণমাধ্যম থেকে বেশ কিছু গণমাধ্যম থেকে আপনারা শিরোনাম জানতে পারবেন। একদমই কোথাও যাবেন না, একদম হতাশ হওয়া যাবে না। যারা সারাদিনের কর্মব্যস্ততা সংবাদ জানেন না, কোনো সংবাদই কোনো খোঁজখবর জানেন না, তাদেরকে সংবাদ জানানোর জন্যই আমার এই কার্যক্রম। আমি সবাইকে সংবাদ জানানোর জন্যই আসলে এই কার্যক্রম হাতে নিয়েছি। বিরতিহীনভাবে আমি সংবাদ জানাই। সমকালের পাতা থেকে যে শিরোনামগুলো ছিল একটু আগে জানালাম, তো যদি ইন্টারনেটের জন্য কেউ শুনে থাকতে না পারেন তাহলে আমি এখন জানাবো সমকালের পাতা থেকে সংবাদ শিরোনাম। আবারও ঢাকা পোস্ট থেকে জানাবো, এরপর এরপর জানাবো Jago news twenty four dot কমের পাতায় যে শিরোনামগুলো রয়েছে। আর এছাড়া সময় সংবাদ, channel twenty four, Jamuna television, Ekushey television, এমনকি দৈনিক প্রথম আলোর পাতায় যে শিরোনামগুলো ছিল সেগুলো কিন্তু আপনারা এর মধ্যে জেনে গিয়েছেন। তো ডেইলি স্টার, তারপর যুগান্তর, ইত্তেফাক, এই সমস্ত গণমাধ্যম থেকে শিরোনাম আপনি এর মধ্যে জেনে গিয়েছেন। এখন জানাবো সমকালের পাতায় যে প্রধান প্রধান শিরোনামগুলো রয়েছে সেগুলো। দুর্গাপূজায় ছয় দিন আমদানি রপ্তানি বন্ধ হিলি স্থলবন্দরে। চট্টগ্রাম বন্দর আগুনে ক্ষতিগ্রস্ত তেলের সেই ট্যাঙ্কের সে তেলের সেই ট্যাঙ্কার ডকে। কিন্তু এসে মোটরসাইকেল নিয়ে চম্পট, অবশেষে ধরা। রঙিন কেকে মিলল ক্যান্সারের উপাদান। শুরুর আগেই বাংলাদেশ সফর শেষ বার্গারের। আর WHO লেবাননে চব্বিশ ঘন্টায় নিহত আটাশ স্বাস্থ্যকর্মী। প্রধান উপদেষ্টার সঙ্গে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর একান্ত বৈঠক। জুমার বিরল খুতবায় খামেনি, ইসরায়েল বেশি দিন টিকবে না। সাবেক খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র সাত দিনের রিমান্ডে। ডেঙ্গুতে চব্বিশ ঘন্টায় হাসপাতালে তিনশো সতেরো জন। আর রাজধানীতে জলাবদ্ধতা দুঃখিত রাজধানীতে জলাবদ্ধতা নিরসন আকাশ কুসুম প্রকল্প সমীক্ষাতেই ধরা।
আর গরিব মন্ত্রী গরিব মন্ত্রী হাসানের গরিব মন্ত্রী হাসান মাহমুদের বলগাহীন ধন সম্পদ। হাসান মাহমুদের কী পরিমাণ ধন সম্পদ সেটা জানতে চাইলে কিন্তু সাথে থাকতে হবে। বিশেষ প্রতিবেদন এটা হচ্ছে সমকালের, আমি জানানোর চেষ্টা করব। আর যেই সংবাদটা অবশ্যই জানাবো, দুইটি সংবাদ আপনাদেরকে বলে রাখি। প্রায় অসম্ভব হলেও ঘটতে পারে শেখ হাসিনার প্রত্যাবর্তন, এটা বলেছে টাইমস ম্যাগাজিনের প্রতিবেদন। এই সংবাদটা আলাদা করে তুলে রেখেছে। আরেকটা সংবাদ প্রকাশ করেছে দৈনিক ইত্তেফাক, এটাও টাইম ম্যাগাজিনের সাক্ষাৎকার। হতাশ শেখ হাসিনা নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা জানালেন জয়, মানে সজীব ওয়াজেদ জয় বলেছেন এই কথা। আপনাদের জানাবো এই দুইটা সংবাদই একটু পরেই জানাবো, শিরোনামগুলো এই জন্য আগে জানিয়ে দিচ্ছি, এরপর কিন্তু সেগুলো বিস্তারিত জানতে পারবেন আপনারা। আচ্ছা, বিশ্বকাপে বহু কাঙ্ক্ষিত জয় পেয়েছে বাংলার মেয়েরা, গতকালকের খবর যদিও। বিশ্ব প্রাণী দিবস বাণিজ্যে দুর্বিষহ পাখির জীবন। বিশ্ব প্রাণী দিবস বাণিজ্যে দুর্বিষহ পাখির জীবন। ভারতে ইলিশ রপ্তানিতে মাফিয়ার গুপ্তজাল। অন্তর্বর্তী সরকারের আস্থা সাতানব্বই শতাংশ ভোটারের। ক্ষমতার পালা বদলেও নিরাপদ তারা। তিন ভাইকে সঙ্গে নিয়ে বিয়ে সারলেন রশিদ খান। কোটালীপাড়ায় সরকারি জমি দখলের মহোৎসব। তিন ভাইকে সঙ্গে নিয়ে বিয়ে সারলেন রশিদ খান। রশিদ খান বিয়ে করেছেন। এই সংবাদটি জানাবো আপনাদের, কেমন? সমকালের পাতায় যে প্রধান প্রধান শিরোনামগুলো ছিল সেগুলো তো জানিয়ে দিয়েছি, এবং আরও বেশ কিছু সংবাদ আপনাদেরকে জানাবো। এই যে সংবাদটি দেখতে পাচ্ছেন, তিন ভাইকে সঙ্গে নিয়ে বিয়ে সারলেন রশিদ খান। রশিদ খান বিয়ে করেছেন এবং সাথে তার আরও তিন ভাইও বিয়ে করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ছবি। তো সংবাদটি নিশ্চয়ই জানতে চান, পাকিস্তানের আফগানিস্তানের ক্রিকেটার অন্যতম একজন অলরাউন্ডার রশিদ খান, সাকিব আল হাসানের পর তিনি সেরা হওয়ার পথে আছেন আসলে। যাই হোক, ঢাকা পোস্ট, আরও বাংলাদেশি জনশক্তি মালয়েশিয়ায় নিতে সহযোগিতা চেয়েছেন রাষ্ট্রপতি। কি ভবিষ্যৎ অপেক্ষা করছে হাসিনা এবং আওয়ামী লীগের জন্য, এই সংবাদটাও জানাতে চাই। জানতে চান নিশ্চয়ই আপনারা, কি ভবিষ্যৎ অপেক্ষা করছে হাসিনা এবং আওয়ামী লীগের জন্য, জানাতে চাই এই সংবাদটি। বিমানবন্দরে বন্ধুকে বিদায় জানালেন ডক্টর ইউনূস। মালয়েশিয়ার সঙ্গে সম্পর্ক নতুন উচ্চতায় নিতে চাই প্রধান উপদেষ্টা। মালয়েশিয়ায় যেতে না পারা শ্রমিকদের সহায়তা দেয়া হবে। সাবেক খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদার সাত দিনের রিমান্ডে। তিন দেশ থেকে বুলগেরিয়ার ভিসার আবেদন করতে পারবে শিক্ষার্থীরা। ফরিদগঞ্জে এক শিক্ষককে ফরিদগঞ্জে এক শিক্ষককে চলছে সরকারি প্রাথমিক বিদ্যালয়। বিশ্ববিদ্যালয় ছাত্র হত্যায় সাবেক এমপি টগরসহ পনেরো জনের নামে মামলা।
টাকা পোস্টের প্রধান প্রধান শিরোনামগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছিলাম, এগুলোর বিস্তারিত জানতে হলে কিন্তু সাথে থাকতে হবে বন্ধুগণ। জাগো নিউজের পাতায় এখন জানাবো যে শিরোনামগুলো শোভা পাচ্ছে সেগুলো। আরও জনশক্তি রপ্তানিতে মালয়েশিয়ার সহযোগিতা চান রাষ্ট্রপতি। টিকিট জটিলতায় স্বপ্নভঙ্গ, পনেরো হাজার শ্রমিককে সুখবর দিলেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। শিক্ষার্থী হত্যা, সাবেক খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র সাত দিনের রিমান্ডে। ভারতে আইফোন তৈরির কারখানায় আগুন, চীনের দ্বারস্থ হতে পারে অ্যাপল। তেহরানে জুমার নামাজে খুতবা দিয়েছেন খামেনি। ডেঙ্গু নিয়ে হাসপাতালে ভর্তি আরও তিনশো সতেরো জন। সক্রিয় সিন্ডিকেট কেরু কোম্পানি থেকে অভিনব কায়দায় মদ চুরি। কমেছে উৎপাদন, মেহেরপুরে কাঁচা মরিচের দাম চড়া। কৃষক লীগ সভাপতি সমীর চন্দ তিন দিনের রিমান্ডে। গাজীপুরে ডাক্তার শফিকুর শহীদরা জাতির সম্পদ, দলীয় ভিত্তিতে তাদের ভাগ করতে চায় না। হামজা চৌধুরীকে নিয়ে বড় দুঃসংবাদ পেল বাংলাদেশ। মিরসরাই ঝর্ণার ঝর্ণায় ছবি তুলতে গিয়ে বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থীর মৃত্যু। পাহাড় দখলকারীদের তালিকা প্রকাশের আহ্বান আনু মোহাম্মদের। শেরপুরে পাহাড়ি ঢল আর বৃষ্টিতে শতাধিক গ্রাম প্লাবিত। জানাচ্ছিলাম জাগো নিউজের পাতায় যে প্রধান প্রধান শিরোনামগুলো রয়েছে সেগুলো। এর আগে জানিয়েছি দেশের প্রথম সারির চোদ্দটি গণমাধ্যম থেকে সংবাদ, এর মধ্যে আছে যুগান, যমুনা টেলিভিশন এবং বেশ কিছু সংবাদ আমি বাছাই করে রেখেছি, আপনারা এক নজরে দেখতে পারেন এখন সেগুলো। বন্ধু হিসেবে ডক্টর ইউনূসের পাশে থাকার ঘোষণা মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর। খালেদা জিয়ার বাসার সামনে বালুভর্তি ট্রাক রাখার ঘটনায় শেখ হাসিনাকে আসামি করে মামলা। গোয়ালিয়রে টাইগারদের নিরাপত্তায় বিশেষ ব্যবস্থা। জানাবো রবিবার বিশ্বকাপের ফাইনালে মুখোমুখি ব্রাজিল আর্জেন্টিনা। এছাড়াও আপনাদেরকে যে সংবাদ জানাবো সেগুলো তুলে রেখেছি। শনিবার রাজনৈতিক দলের সঙ্গে প্রধান উপদেষ্টার সংলাপ, অংশ নেবে যে সমস্ত দলগুলো সেগুলো জানাবো আপনাদেরকে। মার্চ ফর ডেমোক্রেসিতে বাধা শেখ হাসিনা সহ একশো তেরো জনের বিরুদ্ধে মামলা। বাংলাদেশি শ্রমিকদের সুখবর দিলেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। দিনে বাছাই করা সংবাদগুলো আপনাদের জন্য তুলে রেখেছি, শিরোনামগুলো জানিয়েছি আগেই যারা শেষ মুহূর্তে যুক্ত হয়েছেন। মানে আমি এই লাইভটা করছিলাম বৈদ্যুতিক গোলযোগ, মানে ইন্টারনেট জটিলতায় লাইভটি কেটে গিয়েছিল এবং তারপরেই আমি লাইভটি থেকে বের হতে মানে বের হয়ে যেতে হয়েছিল ইন্টারনেট জটিলতায়। তো আবারও আমি লাইভে যুক্ত হয়েছি এবং এই জন্যই বলছিলাম বারবার করে আপনারা সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন, লাইভে আসলে যেন টের পান। নাহলে যদি আমি এই যে স্ক্রল করতে করতে যদি হারিয়ে যাই, HAWKER news তো আপনারা নামটা মনে রাখবেন না। আমার চ্যানেলের নাম হচ্ছে HAWKER news এবং আমি হচ্ছি ইফতেখার। তো HAWKER news যদি লিখে দেন তাহলে কিন্তু আমাকে খুঁজে পাবেন, যদি লিখে না দেন তাহলে কিন্তু কিছু খুঁজে পাবেন না। এই জন্য বলছি সাবস্ক্রাইব করে সাথে থাকলে আপনারা কিন্তু এ কষ্ট করতে হবে না, আমি কিন্তু সংবাদ জানিয়ে যাচ্ছি। শেখ হাসিনা নির্বাচনে লড়বেন কিনা টাইম ম্যাগাজিনকে স্পষ্ট করেছেন জয়, এই সংবাদটাও আপনাদেরকে জানাবো। একুশের টেলিভিশনের পাতা থেকে সংবাদ জানিয়েছি।
জানিয়েছি সময় সংবাদ থেকেও, এবং এর সময় সংবাদ থেকে একটি বিশেষ সংবাদ আপনাদের জন্য বাছাই করে রেখেছি আমি, সেটাও কিছুক্ষণের মধ্যে আপনারা জানতে পারবেন। এই জন্যই বলছি সাথে থাকতে হবে। রহস্যময় পুরুষ ইলিশ কেন তেমন দেখা মেলে না, জানতে চাইলে সাথে থাকতে হবে। আরও বেশ কিছু সংবাদ আছে আপনাদের জন্য বাছাই করা। মা হওয়ার পর প্রথমবার প্রকাশ্যে আসছেন দীপিকা পাডুকোন, এই সংবাদটা জানাবো। সাকিবকে নিয়ে নাজমুলের স্বস্তি আছে, আছে অস্বস্তিও। যুগান্তরের পাতায় যে শিরোনামগুলো আছে, গোয়ালিয়রে শান্তদের সম্মানে যুবরাজের নৈশভোজ, এই সংবাদটা জানাবো। জানাবো অন্তর্বর্তী সরকার ব্যর্থ হলে কী ঘটতে পারে বাংলাদেশে, এই সংবাদটি। ডেইলি স্টারের পাতায় সংবাদ আছে, মাহমুদুল্লাহর টি টোয়েন্টি থেকে অবসরের ব্যাপারে যা বললেন শান্ত। কিডনি ডায়ালাইসিস কি সারা জীবন করতে হয়, এই সংবাদটাও জানাবো। আজকের পত্রিকা থেকে জানাবো মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে সুখবর, প্রথম ধাপে যাবে আঠারো হাজার শ্রমিক। আর হচ্ছে বিশেষ সংবাদ তো জানাবোই, প্রায় অসম্ভব হলেও ঘটতে পারে শেখ হাসিনার প্রত্যাবর্তন। টাইমস ম্যাগাজিনের বিশেষ প্রতিবেদন, হতাশ শেখ হাসিনা নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা জানালেন জয়, এইটাও জানাবো আপনাদেরকে। প্রথম ধাপে বাংলাদেশ থেকে আঠারো হাজার শ্রমিক নেওয়া হবে, মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর এই আশ্বাস। এবং সমকাল থেকে দুটি সংবাদ আপনাদের জন্য তুলে রেখেছি। গরিব মন্ত্রী হাসানের বলগাহীন ধন সম্পদ, এই সংবাদটা জানাবো। আরও জানাবো যে রশিদ খান বিয়ে করেছেন, তিন ভাইকে সঙ্গে নিয়ে বিয়ে করেছেন রশিদ খান। এবং আরও একটি সংবাদ আছে, কি ভবিষ্যৎ অপেক্ষা করছে হাসিনা এবং আওয়ামী লীগের জন্য, জানাবো আপনাদেরকে এই সংবাদগুলো। সাথে থাকতে হবে, কিছু না, শুধু চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যদি বৈদ্যুতিক গোলযোগের জন্য কেটেও যায় আবারও যুক্ত হব এবং আপনাদেরকে সংবাদ জানাবো। আমি কথা দিয়েছিলাম এই সংবাদটা আগে জানাবো। টাইমস ম্যাগাজিনের প্রতিবেদন, প্রায় অসম্ভব হলেও ঘটতে পারে শেখ হাসিনার প্রত্যাবর্তন, এই সংবাদটি আপনাদেরকে আগে জানাতে চাই। কোটা সংস্কার আন্দোলনে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন কঠিন পরিস্থিতিতে ছিলেন তখন পারিবারিক হোয়াটসঅ্যাপ গ্রুপে একটি বার্তা পাঠান তার ছেলে সজীব ওয়াজেদ জয়। তবে শেখ হাসিনা যে সমস্যায় পড়েছিলেন সেটি কোনো ছোটোখাটো সমস্যা না। এই অবস্থার বা এই অস্থিরতার পেছনে কারণ ছিল মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য চাকরিতে কোটা পুনর্বহাল করা। ইয়েস, আচ্ছা, আমি লাইভের শুরুতে বলেছিলাম যে একশো সাবস্ক্রাইবার পূরণের একটি আমি চেষ্টা নিয়েছি। তো এর মধ্যে আমি দেখতে পাচ্ছি পঁচিশ জন সাবস্ক্রাইব করেছেন, আরও পঁচাত্তর জন প্রয়োজন। এই মানে এই লাইভ থেকে আমি আরও পঁচাত্তর জন, বাকি পঁচাত্তর জনকে আমি চাই। আপনারা যারা দেখছেন সবার কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার। কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। আর কোটা সংস্কার আমি জানাচ্ছিলাম যে সংবাদটি, সেইটি হচ্ছে প্রায় অসম্ভব হলেও ঘটতে পারে শেখ হাসিনার প্রত্যাবর্তন। কোটা সংস্কার আন্দোলনে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন কঠিন পরিস্থিতিতে ছিলেন তখন পারিবারিক হোয়াটসঅ্যাপ গ্রুপে একটি বার্তা পাঠান তার ছেলে সজীব ওয়াজেদ জয়। তবে শেখ হাসিনা সে সমস্যায় যে সমস্যায় পড়েছিলেন সেটি কোনো ছোটোখাটো সমস্যা না।
এই অস্থিরতার পেছনে কারণ ছিল মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য চাকরিতে কোটা পুনর্বহাল করা। টাইম ম্যাগাজিনকে দেওয়া এক সাক্ষাৎকারে জয় বলেন, আমরা সবাই কোটা আন্দোলন দেখে অবাক হয়েছিলাম। আসলে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে বলেছিলাম ত্রিশ শতাংশ কোটা বেশি হয়ে যায়, আমাদের এটা কমিয়ে পাঁচ শতাংশে নিয়ে আসা উচিত। তখন একজন মন্তব্য করেন করেন যে আমাদেরও মুক্তিযোদ্ধাদের আমরাও মুক্তিযোদ্ধাদের নাতি নাতনি। আমি মজা করে বলেছিলাম, এজন্যই তো আমি পাঁচ শতাংশ রাখতে বলেছি। শেষ পর্যন্ত কোটা ইস্যু, অগ্নিশিখার মতো নানান বৈষম্য ও দীর্ঘদিনের রাজনৈতিক দমন পীড়ন বাংলাদেশের জনসাধারণের ক্ষোভকে উস্কে দেয়। জুলাই মাসে এই অস্থিরতা তীব্র আকার ধারণ করে। শান্তিপূর্ণ আন্দোলনকারীদের সহিংসভাবে দমন পীড়নের ফলে অন্তত এক হাজার মানুষ মারা যান। শেষবার শেখ হাসিনাকে সামরিক হেলিকপ্টারে করে দেশ ছাড়তে দেখা গিয়েছিল। সজীব ওয়াজেদ জয় বলেন, তিনি হাসিনা দেশের পরিস্থিতি নিয়ে খুবই হতাশ, কারণ পনেরো বছরে তার সব পরিশ্রম প্রায় বিফলে যাচ্ছে। সংস্কারপন্থীদের আশঙ্কা, দেশকে দ্রুত সংস্কারের দিকে নিয়ে যেতে না পারলে আওয়ামী লীগ আমলের নানান দুঃসহ স্মৃতি সাধারণ মানুষের স্মৃতি হয়ে ফিকে হয়ে ফিকে হতে শুরু করতে পারে। শেখ হাসিনা দেশে ফিরতে পারবেন কি না অথবা আদৌ ফিরবেন কি না এ নিয়ে জল্পনা কল্পনা যেন কমছেই না। উইলসন সেন্টারের সাউথ এশিয়ান ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুগলম্যান হাসিনার প্রত্যাবর্তনের সম্ভাবনা উড়িয়ে দিতে পারছেন না। কুগলম্যান বলেন, হাসিনার প্রত্যাবর্তন বেশ সম্ভব। দক্ষিণ এশিয়ার পরিবারতান্ত্রিক রাজনীতির ইতিহাস ঘাটুন, দেখবেন পরিবারতান্ত্রিক রাজনৈতিক দলগুলোকে দেউলিয়া মনে হলেও এ দলগুলোকে একেবারে বাতিলের খাতায় ফেলতে পারবেন না। তবে অন্য পর্যবেক্ষকরা হাসিনার প্রত্যাবর্তনের বিষয়ে কুগলম্যানের মতো এত আত্মবিশ্বাসী নন। মুবাশার বলেন, সারা বাংলাদেশে হাসিনার পোস্টার ছেঁড়া হয়েছে, বিকৃত করা হয়েছে, তাকে স্বৈরাচার হিসেবে গ্রাফিতি আঁকা হয়েছে। তরুণ প্রজন্ম হাসিনার লিগাসিকে এভাবেই দেখছে। জয় বলেন, হাসিনা নির্বাচনে দাঁড়ানোর জন্য দেশে ফিরবেন কিনা সে বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। তবে অন্তর্বর্তী সরকারের কার্যক্রম যদি স্থবির হয়ে পড়ে তাহলে যে শেখ হাসিনার প্রত্যাবর্তনের সুযোগ বাড়বে সে বিষয়ে সবাই একমত। ঢাকাভিত্তিক think tank centre for governance স্টাডিজের নির্বাহী পরিচালক জিল্লুর রহমানের মতে, আগামী দশকে বাংলাদেশের রাজনীতিতে হাসিনা ও তার দলের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার কোনো সুযোগ নেই। তবে অন্তর্বর্তী সরকার ব্যাপকভাবে ব্যর্থ হলে এই প্রেক্ষাপট বদলে যেতে পারে। আর ব্যাপক রাজনীতিকরণ ব্যাপক রাজনীতিকীকরণ হওয়া আমলাতন্ত্র আদতেই সংস্কার বাধাগ্রস্ত করতে চেষ্টা করছে বলে উল্লেখ করেন বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর জেনারেল শহীদুল হক। তিনি বলেন, সংস্কারে বাধা দিতে হেন প্রচেষ্টা নেই যা এই প্রশাসন করছে না। তারা এই সরকারকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, আর দৃশ্যমান কোনো উন্নতি না হলে মানুষ ধৈর্য হারাবে।
আর জয় এই আশাতেই আছেন। বর্তমান আইন বর্তমান আইনবিহীন পরিস্থিতির দিকে ইঙ্গিত করে তিনি বলেন, তারা অন্তর্বর্তী সরকার যদি এক বছর বা আঠারো মাস দেশ পরিচালনা করতে চায় তাহলে ঠিক আছে। হাসিনার পতনের পর পুলিশ ও সংখ্যালঘুদের ওপর ব্যাপক হামলার অভিযোগ উঠলেও বিশ্লেষকরা বলছেন এসব ঘটনাকে অতিরঞ্জিত করা হয়েছে। মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচের এশিয়া অঞ্চলের উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলি বলেন, কোনো দাঙ্গা হয়নি, আমরা সাম্প্রতিক সময়ে বড় আকারের আক্রমণ দেখিনি, আইন শৃঙ্খলা পরিস্থিতি পুরোপুরি ভেঙে পড়েনি। এই পরিস্থিতিতে অন্যতম খেলোয়াড় হিসেবে আবির্ভূত হয়েছে ওয়াশিংটন। অন্তর্বর্তী সরকারের আইনগত ব্যবস্থা স্পষ্ট হওয়ায় মার্কিন সমর্থন আইএমএফ ও বিশ্বব্যাংকের মতো প্রতিষ্ঠানগুলোর সাথে যোগাযোগ বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ। মার্কিন সমর্থনের গুরুত্ব বোঝা গেছে গত মাসে প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে হোয়াইট হাউসে ইউনূসের সাক্ষাতের মাধ্যমে। শহীদুল হক বলেন, মার্কিন সমর্থন অন্তর্বর্তী সরকারের স্থিতিশীলতার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। তবে অচলাবস্থা যতদিন চলতে থাকবে ততই নতুন বয়ান সৃষ্টি হওয়ার সম্ভাবনা বাড়বে। যদিও জয় তার মায়ের দমন পীড়নের কিছু ভুল স্বীকার করেন, মৃতের সংখ্যা নিয়েও তর্ক করছেন না, তবে তিনি জোর দিয়ে দাবি করছেন অন্তত অর্ধেক হত্যাকাণ্ড জঙ্গিরা ঘটিয়েছে, তারা সম্ভবত বিদেশি গোয়েন্দা সংস্থা থেকে অস্ত্র পেয়েছিল। তবে জয়ের এই দাবির সপক্ষে বলার মতো কোনো প্রমাণ নেই। মীনাক্ষী গাঙ্গুলি বলেন, পুলিশের অতিরিক্ত বল প্রয়োগ এবং আন্দোলনের দমনের আন্দোলন দমনের আদেশ দেওয়ার অসংখ্য ভিডিও রয়েছে। দলের নিজ সদস্যদের মধ্যে সমর্থন ধরে রাখতে পারাটা এখন আওয়ামী লীগের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। জুলাইয়ের অভ্যুত্থানের পর দলের প্রায় সব শীর্ষস্থানীয় নেতা দেশ ছেড়ে পালিয়েছেন, ফলে সাধারণ সদস্যদের ভোগান্তি পোহাতে হচ্ছে। মোবাশার বলেন, শেখ হাসিনা যেভাবে চলে গেলেন তা একদম বিশ্বাসঘাতকতা। এছাড়া রাষ্ট্রীয় অর্থ লুটপাটের জন্য আওয়ামী লীগের বিরুদ্ধে অসন্তোষ বাড়ছে। স্থানীয় সংবাদ মাধ্যমের বিশ্লেষণ অনুযায়ী যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটির তথ্য বলছে, হাসিনার শাসনের পনেরো বছরে প্রভাবশালী ব্যক্তি ও ব্যবসায়ীরা প্রায় দেড়শো বিলিয়ন ডলার দেশের বাইরে পাচার করেছেন। ত্রিশ September Bangladesh financial intelligence unit জয়ের বাংলাদেশের ব্যাংক হিসাবও ফ্রিজ করেছে। তবে তিনি দুর্নীতির সমস্ত অভিযোগ অস্বীকার করে বলেন, আমাদের দেখান টাকা কোথায়, অভিযোগ করা সহজ। মীনাক্ষী গাঙ্গুলি বলেন, আওয়ামী লীগের উচিত ভুল স্বীকার করা এবং নির্বাচনে লড়ার জন্য একটি গণতান্ত্রিক দল হয়ে ফিরে আসা। আওয়ামী লীগের নিজেদের বিরুদ্ধে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ এর অভিযোগ প্রমাণিত হলে দলটিকে সম্পূর্ণ নিষিদ্ধ করার দাবি জানিয়েছেন অনেকেই। এ দাবি জয়ের কাছে হাস্যকর মনে হয়েছে। টাইম ম্যাগাজিনকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, বাংলাদেশের সবচেয়ে প্রাচীন এবং বৃহত্তম রাজনৈতিক দলকে কিভাবে নিষিদ্ধ করবেন, এটি আইনিভাবে সম্ভব নয়। এমনকি সরকারপন্থীরা এমনকি সংস্কারপন্থীরা এবং বিরোধী দলগুলোও নিশ্চিত নয় একসময় ব্যাপক তৃণমূল সমর্থন পাওয়া এই দলটিকে নিষিদ্ধ করে জাতীয় স্বার্থের কোনো লাভ হবে কিনা। বর্তমানে মূল লক্ষ্য গত কয়েক দশক ধরে চলা আসা বা চলে আসা প্রবল রাজনৈতিক প্রতিরোধের প্রতিশোধের এই চক্র থেকে বাংলাদেশকে মুক্ত করা। যে সংবাদটি এতক্ষণ লম্বা সময় ধরে পড়ে শোনালাম, টাইম ম্যাগাজিনের বিশেষ প্রতিবেদন, প্রায় অসম্ভব হলেও ঘটতে পারে শেখ হাসিনার প্রত্যাবর্তন। এই সংবাদটির বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরলাম। যারা যুক্ত ছিলেন সবাই জানাবেন যে এই সংবাদটা কেমন লাগলো আপনাদের কাছে। এবং এটা আমি দেশের চোদ্দোটি গণমাধ্যম খুঁজে খুঁজে আমি দৈনিক ইত্তেফাকের পাতায় এই সংবাদটি পেয়েছি। যারা এটাকে রেফারেন্স হিসেবে রাখতে চান আমি বলে দিচ্ছি, এটা ইত্তেফাকের পাতায় চৌঠা অক্টোবরে আছে, আপনারা নিজেরা পড়ে নিতে পারেন অথবা কাউকে রেফারেন্স হিসেবে পাঠাতে চাইলে পাঠাতে পারেন। আর আমি যেহেতু আপনাদেরকে খুঁজে সহযোগিতা করলাম এবং লাইভে জানাচ্ছি নিয়মিত সংবাদ, তো আপনাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি আজকে লাইভ থেকে একশো সাবস্ক্রাইবার পূরণের অঙ্গীকার করেছি এবং আমি অনুরোধ জানাচ্ছি আপনাদের কাছে, আপনারা এরই মধ্যে আটত্রিশ জন সাবস্ক্রাইব করে সাথে আছেন। একশো সাবস্ক্রাইবার পূরণের চেষ্টা ইচ্ছা প্রকাশ করেছে আপনাদের কাছে, আপনারা এরই মধ্যে আছেন, অনেকে আছেন, এর মধ্যে আপনারা যুক্ত আছেন, আটত্রিশ জন সাবস্ক্রাইব করে কিন্তু যুক্ত আছেন। জানাচ্ছিলাম এই সংবাদটি। আরও একটি বিশেষ প্রতিবেদন আছে, এই যে হতাশ শেখ হাসিনা নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা জানালেন জয়। এই সংবাদটি একটু পর জানাবো আপনাদের, সাথে থাকবেন এবং কমেন্ট করে জানাতে পারেন এই সংবাদটা জানতে চান কিনা। আরও বেশ কিছু সংবাদ আছে, যুগান্তরের পাতায় বেশ কিছু সংবাদ আছে, যমুনা টেলিভিশনের পাতায় শিরোনাম আছে এবং সংবাদ আছে। আমি চ্যানেল টোয়েন্টি ফোর থেকে বেশ কিছু সংবাদ বাছাই করে রেখেছি, সময় সংবাদ থেকে সংবাদ বাছাই করে রেখেছি আপনাদেরকে জানাবো বলে। প্রথম আলো থেকে বেশ কিছু সংবাদ বাছাই করে রেখেছি। আমি যদি অ্যাট এ গ্ল্যান্স আপনাদেরকে দেখাই যে কী কী সংবাদ আছে আপনারা দেখতে পারেন। এছাড়া ডেইলি স্টারের পাতা থেকেও সংবাদ বাছাই করে রেখেছি আপনাদের জন্য আছে। আজকের পত্রিকা থেকে বাছাই করা সংবাদ, ইত্তেফাক থেকে তো একটি বাছাই করা সংবাদ আপনাদেরকে জানালামই। আরও আছে ঢাকা পোস্ট এর বাছাই করা সংবাদ আছে, সমকালের পাতায় বাছাই করা সংবাদ আছে, বাংলা ট্রিবিউনের পাতা থেকে বাছাই করা সংবাদ, আজকের পত্রিকা থেকে বাছাই করা সংবাদ, যুগান্তর থেকে বাছাই করা সংবাদের কথা তো বলেইছি। এই যে বাছাই করা সংবাদগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বাছাই করে রেখেছি, আমি একটু পরেই আপনাদেরকে জানাবো ধাপে ধাপে। তাই বন্ধুগণ সাথে থাকতে হবে, হ্যাঁ একদমই কোথাও যাওয়া যাবে না, ইফতেখার ভয়েসের সাথে, HAWKER নিউজের সাথে থাকতে হবে। আমি ইফতেখার আপনাদের সাথে যুক্ত আছি, একদমই কোথাও যাবে না, কেমন? চলুন সংবাদ জানি। আর যেখান থেকে যে যুক্ত আছেন কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের নাম সহ কমেন্টগুলো পড়বো। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবার। একশো সাবস্ক্রাইবার পূরণের আমি ইচ্ছা প্রকাশ করেছি আজকে আপনাদের কাছে, তো আপনারা নিশ্চয়ই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এর মধ্যে আমি বলেছি একটু আগে আটত্রিশ জন সাবস্ক্রাইব করে সাথে আছেন। এবার যে সংবাদটি জানাচ্ছে সেটি হচ্ছে বন্ধু হিসেবে ডক্টর ইউনূসের পাশে থাকার ঘোষণা মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর।
এই সংবাদটি আপনাদেরকে জানাবো যমুনা টেলিভিশনের পাতা থেকে। মানুষের মর্যাদা রক্ষায় ডক্টর ইউনূসের ভূমিকা আমরা জানি, তাকে ব্যক্তিগতভাবে আমি চিনি, তাই তার ওপর ভরসা রাখছি। বাংলাদেশের বন্ধু হিসেবে অন্তর্বর্তী সরকারের প্রতি সমর্থন থাকবে, এমন মন্তব্য করেছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। এ সময় ডক্টর ইউনূস বাংলাদেশের নাগরিকদের প্রত্যাশা পূরণ করতে পারবেন বলেও আশাবাদ ব্যক্ত করেন তিনি। শুক্রবার একটি পাঁচ তারকা হোটেলে যৌথ ব্রিফিংয়ে এই কথা বলেন তিনি। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বলেন, সংকটময় পরিস্থিতির জন্য যারা মালয়েশিয়ায় যেতে পারেননি, প্রথম দফায় এমন আঠারো হাজার কর্মপ্রত্যাশীদের বিষয়টি বিবেচনা করা হবে। বাংলাদেশের কর্মীরা আধুনিক দাস নয়, তাদের সুরক্ষায় তাদের সুরক্ষার দেওয়ার দায়িত্ব মালয়েশিয়ার। এ সময় বাংলাদেশে যে বাংলাদেশে সে সকল মালয়েশিয়ান প্রতিষ্ঠান কাজ করছে তাদের সুবিধা দেওয়ার আহ্বান জানান তিনি। প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, মালয়েশিয়ার সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক নতুন উচ্চতায় নিতে চাই। দুই দেশি সম্পর্ক এগিয়ে নিতে সম্মত হয়েছে। অর্থনৈতিক, সাংস্কৃতিক, রোহিঙ্গা ইস্যুতে আলোচনা হয়েছে। তাছাড়া বাণিজ্য ও বিনিয়োগ, শিক্ষা, প্রযুক্তি সংক্রান্ত বিষয়, মানব সম্পদ উন্নয়ন, জনশক্তি রপ্তানি, যোগাযোগ অবকাঠামো উন্নয়ন, প্রতিরক্ষা সহযোগিতা, পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয়ে আলোচনা হয়েছে। কর্মসংস্থান তৈরি, ভিসা সহজীকরণের বিষয়েও আলোচনা হয়েছে। রোহিঙ্গা ইস্যুতে ডক্টর ইউনূস বলেন, চা প্রতিদিন চারশো থেকে পাঁচশো রোহিঙ্গা প্রবেশ করছে। এটা উদ্বেগের বিষয়, তবে এটির সমাধান আন্তর্জাতিক সম্প্রদায়ের হাতে। এই সংকটে কেবল বাংলাদেশই নয়, মালয়েশিয়াও ভুক্তভোগী। এটি নিরসনে একসাথে কাজ করছে। বিভিন্ন।